মুড়ি চাবাইতে পারো? হ্যাঁ, রোজ রোজ যে মুড়ি খাও, অন্য কিছু খাইলেও তো পারো, মুড়ি চাবাইতে পারো? চাবাইতে পারো? দাঁত কই? দাঁত দাঁত কই? দাঁত দাঁত খুলে রাখছো তো?
রাত্রেবেলা খুলে শুই,
রাত্রেবেলা খুলে রাখো? রাত্রেবেলা তো সে তো শোয়ার সময় খোলে মানুষ, সে তো মানুষ যখন শোয় তখন খোলে। এখন কি তুমি শুয়ে আছো নাকি?
কয়টা
এ খাওয়ার সময় দাঁত খুলে রাখবা, তারপরে দাঁত মানে মাঝে মাঝে পড়বার লোকটা দেখানোর জন্য। খাওয়ার অসুবিধা, দাঁত খুলে রাখবা যত্ন করে।
রাত্রেবেলা খুলে শুই,
দাঁত লাগায় খাও, দাঁত লাগায়।
সকাল
না লাগালে খাবা কেমন করে?
এমনি খাই মারি দিয়ে
তাহলে লাভ কি? তাহলে দাঁত লাগায় লাভ কি? দাঁত লাগায় লাভ কি হলো? দাঁতটা লাগায় লাভ কি? দাঁতটা লাগায় লাভ কি?
রাত্রি দিনের বেলা দেই।
দিনের বেলা কি হয়েছে? লোক লোক এসে দেখবে যে তোমার দাঁত আছে, লোক এসে দেখবে যে তোমার দাঁত আছে। হ্যাঁ, আর রাত্রেবেলা রাত্রেবেলা লোক আসে না, ওই জন্য দাঁত খুলে রেখে দেয়। দিনের বেলা লোক আসবে, দেখবে বাবা পাকা চুলি বুড়ি, তার আবার দাঁত আছে, বাবা। এখন আবার কি তোমার দাঁত থাকার সময়? হ্যাঁ, দিনের বেলা লাগাও আর রাত্রেবেলা লাগাও না। বাহ, কি সুন্দর সিস্টেম। দিনের বেলা লাগায় ঘুম থেকে উঠে, আর সন্ধ্যা লাগতেই খুলে রেখে দেয়। সন্ধ্যা লাগতে লোক আসবে না, ওই জন্য দাঁতও বন্ধ হয়ে বাক্সে বন্ধ হয়ে গেল, বাটিতে বন্ধ। ভালো। আর এদের কষ্ট করে করে মুড়ি খায়, রুটি খায়, বাহ বাবা বাবা, খুব সুন্দর, ভালো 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 বুদ্ধি।